Assalamu alaikum, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আর আজকে অনেকদিন পরে আসলে ভিডিও মেক করার চিন্তা ভাবনা করতেছি। অনেকদিন ধরে আসলে ভিডিও টিডিও করা হয় না, তো এর পিছনে আসলে অনেক কারণও আছে। আর যদি ভিডিও করতাম তাহলে হয়তো অনেক কিছু শেয়ার করতে পারতাম, কারণ এই কয়দিনে আসলে অনেক ধরনের ঘটনা ঘটছে আর কি, অনেক ধরনের সমস্যার সম্মুখীনই হয়েছি। একজনে একটা যাত্রী টাকা না দিয়ে চলে গেছে, আরেকজন যাত্রী দেওয়ার কথা বলে মানে পলায় চলে গেছে, আবার মোবাইল ছিনতাই হয়েছে, বহুত কিছু ঘটনা ঘটছে ভাই। তো এগুলো আসলে এখন আর বলতে চাই না। যাই হোক, তো চিন্তা ভাবনা করলাম যেহেতু ক্যামেরা থাকলে একটা সেফটিরও, নিজের সেফটিরও একটা ব্যাপার স্যাপার আছে, তো এর জন্য আসলে ভিডিও করলে তো আর লস নাই। তো চিন্তা ভাবনা করলাম ভিডিও টিডিও করি আবার কন্টিনিউ। আর আজকে তারিখ হলো বিশ তারিখ, সময় অলরেডি বাজতেছে নয়টা তিরিশ মিনিট। আর এখন যাচ্ছে আসলে দশ নম্বরে, তো সাড়ে নয়টা বেরোছি, তো দেখি প্রথম রাইড কোথায় পাই। ওকে, তো সময় অলরেডি বাজতেছে নয়টা সাতত্রিশ মিনিট, যদিও রাইডটা নিয়েছি নয়টা পঁয়ত্রিশে। যাচ্ছি ধানমন্ডি এগারো রে, যদিও ভাইয়াকে দুশো টাকা বলছিলাম। আর পাঠাও অ্যাপ চালু করে নাই, কারণ সকালবেলা সব গুলশান বনানী টিপ আসে, আর ওইদিকে গেলে এখন লস, তো এই কারণে অফলাইনে নিয়ে নিলাম একশো পঞ্চাশ টাকায়। মার্কেটিং করে সকালবেলা প্রথম টিপ। তো যাচ্ছি আর দেখি কত সময় লাগে। ওকে, তো প্রথম টিপ তো কমপ্লিট করলাম, সময় বেশি কোনো লাগে নাই। দ্বিতীয় টিপ আসলে পাঠায় পেপার সাথে সাথেই ঢুকে গেছে, ওই ভাইয়াকে পিক আপ করতে যাচ্ছি আর কি। আর ওনার সাথে একশো পঞ্চাশ টাকা চুক্তি ছিল, যদিও ভাই একশো ষাট টাকা দিয়েছে আর কি। এখন যাচ্ছি আবার পাঠাওয়ের ইউজারকে নিতে। আমি একদম গেটেই আছি, একদম গেটে, এমনি না, আমি একদম গেটের সামনে আছি।
কি রাইড শেয়ার করে?
জি জি জি,
ও আচ্ছা, ইয়াতে যাবেন নাকি?
না না, আমি পাঠাওতে রিকোয়েস্ট আসছি ভাইয়া,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখান থেকে আপনার হচ্ছে ফেস কত নিতে পারে মনে হয়?
আপনি অ্যাপে দেখেন তাহলে ভালো হয়।
তো আমার এখানে অবশ্য নাই।
ঠিক আছে। সোনারগাঁয়ে যাবেন না? সোনারগাঁ হোটেল ওখানে? ওকে, আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। ওকে, তো সময় অলরেডি বাজতেছে দশটা এগারো, কিন্তু আমার বাইকে যে টাইম ওটা দুই মিনিট স্লো আছে, এর বাইকে বাজতেছে দশটা নয়। আর দ্বিতীয়টি পাঠাও অ্যাপে যাচ্ছি কারণ বাজার। ওকে, তো দ্বিতীয় টিপ আসলো আপনার একশো চার টাকা, তো ভাই আসলে আপনার দিল একশো দশ টাকা।
ওকে, তো সময় বাজতেছে অলরেডি এগারোটা। আর তৃতীয় টিপ নিলাম, পাঠা উবার দুটোটাই বন্ধ করে রাখছিলাম, কারণ একটু ওয়াশরুমে গেছিলাম, তারপরে নাস্তা রাস্তা করলাম।
এই আমি ঢুকে যাবো।
না এমনি খালি আছে আঙ্কেল রোড, হ্যাঁ না রোড তো খালি আছে এমনিতে। তো এখন যাচ্ছি আসলে অফলাইনে। ওই আঙ্কেল এসে বললো, মানে এসে কারণ দেখালো না, আঙ্কেল বললো যে মগবাজার ফ্লাইওভারের গোড়ায়। তো একশো বিশ টাকা বললাম, যেহেতু কাছে দুই কিলো রাস্তা, তো আঙ্কেল একশো টাকা দিতে রাজি হলো।
বাঁ দিকে রেখে দেবো, একদম বাঁ, একটু বাঁ রেখে একদম বাঁ। এই ওই ব্র্যাক ব্যাংকের সামনে বাসা গেলে হবে।
ও আচ্ছা আচ্ছা, আমারটা ওই যে প্যারিস রোডে, প্যারিস রোডে আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্যারিস রোড তো আমাদের আর মেয়ে হারমানে পোস্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বড় মসজিদের উল্টা দিকে আমাদের।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা, বড় মসজিদের উপদেশে। আচ্ছা আল্লাহ হাফেজ। দ্বিতীয় ট্রিপ কমপ্লিট করলাম একশো টাকা। এখন আবার পাঠা উবার চালু করে দিতে হবে, দেখি গাড়ি নাম্বার আমি ঠিক আছে কিনা এটা দেখেন, এটা আপডেট করা না এখনো ভাই, সবাই খালি এটা ই করে, আমি আসছি যেহেতু, কারণ এখানে তো অন্য কেউ আসবে না আপনাকে পিক আপ করার জন্য।
আর লাগবে না ভাই।
হুম বসেন। এইদিকে কি হাতিরঝিল বেরোয়া যায় ভাইয়া? ভিতর দিকে কি হাতিরঝিল বেরোয়া যায়?
আপনি সোজা বেরো যান।
রামপুরা বাজারে যাবেন?
না না না,
তা রামপুরা ব্রিজ, আচ্ছা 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 ঠিক আছে, তাহলে সমস্যা নেই। ও ঠিক আছে, thank you ভাইয়া। আপনি কি আফতাবনগরে যাবেন করে? ও এ বেশি আসে না তো, আফতাবনগরের ভিতরে একেবারে দিয়ে দিতেন, ওইটা তো ভালো হতো না আপনার জন্য।
রাস্তার ওই পারে নামলেই কত হয় জানেন?
কত? ও বাইরে জায়গা না?
পারবে না, এই যে ইউটার্নে আসো না, এক কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কিলো আসে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
যাত্রী খুব হিসাবই, সে ভিতরে দিল না, এক কিলো বাইরে যায় নাকি। যাই হোক, প্যারা নাই, চিল। আর একটা ঘটনা শেয়ার করি, উনি আসলে গাড়ি নাম্বার মিলাইলো, এটা ঠিক আছে, অ্যাজ এ যাত্রী হিসাবে উনি বলতেই পারে ভাই আপনার গাড়ি নাম্বার মিলে নাই, কারণ এটা আমি আসলে আমারই ফল্ট, কারণ আমি এখনও গাড়িটার নেম ট্রান্সফারটা এখনও করতে পারি না, যার কারণে ডকুমেন্ট আপডেট করতে পারতেছি না। যাই হোক, ওটা নিয়ে প্যারা নাই, ওটা শীঘ্রই করবো ইনশাল্লাহ, এটার জন্য একটু প্যারায় আছি। আর যে কোনো মুহূর্তে পুলিশ ধরে একটা মামলা দিয়ে দিতে পারে। দেখি তো ভাইয়া,
নাম্বার তো মিলে নাই, মোটরসাইকেলের নাম্বার।
আমি ঠিক থাকলে হয়েছে তো ভাইয়া।
হ্যাঁ,
আইয়ো পাঠাও তো ঢুকছে আবার। নেন ভাইয়া, যাবেন কোথায়?
North south university.
নেন
নাম কি আপনার?
শাওন, শাওন গাড়িটা চশমাটা আগে খুলেন তারপরে ঢুকান, চশমাটা ভেঙে যায়, চশমাটা খুলেন তারপর আবার চশমা পরেন, সমস্যা নাই।
হুম, চশমা দিয়ে হবে না তাহলে।
ওকে ওকে, তো সময় বাজতেছে অলরেডি বারোটা ষোলো মিনিট। আর এতক্ষণ আসলে রাইড পাঠাওতে ঢুকতেছিল না, উবারও ঢুকতেছিল না রামপুরা ব্রিজের এখানে আসার পরে। তো রামপুরা ব্রিজ থেকে একটু সামান্য সামনে আসার পরই একসাথে দুটোটাই ঢুকলো, পাঠাওতে ঢুকলো, উবারেও ঢুকলো। এখন ভাইয়াকে নিয়ে যাচ্ছি নর্থ সাউথ ইউনিভার্সিটি। তাহলে চলেন ভাইয়ার ডেস্টিনেশনে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করি।
গাড়িটা
একটু সামনে যাই যাবে। ওকে, এটা বললেই হয়তো যে এক নাম্বার গেট, তাহলে আমি চিনে যাইতাম। ওকে, তো সময় অলরেডি বাজছে বারোটা বাহান্ন মিনিট। আর জ্যাকেট আসলে খুলতেছিলাম, গরম লাগতেছিল। পরে একটা ভাইয়া আসলো, উনি ওকে নিয়ে যাচ্ছে আসলে পুলিশ প্লাজা। যদিও একশো আশি টাকা বলছিলাম, ভাইয়া লাস্টে একশো পঞ্চাশ টাকা দিতে রাজি হয়েছে। তো চলেন দেখি কত সময় লাগে। এগারোটা বাহান্ন থেকে রাইড স্টার্ট করছি।
তো যাবেন বিজয়নগর পার্ক
আপনি আসেন আগে, কাজ লেট হবে আপনার।
না না না, আমার কোনো কাজ নেই।
আচ্ছা
ভাই এখান থেকেও যায়। হ্যাঁ,
আচ্ছা দিয়েন, সমস্যা নেই।
আপনার জন্য একটু সুবিধা হবে।
তাহলে এসে দি ভাই ভাড়া।
না টাকাটা দিয়ে যান ভাই, কারণ আপনার লেট হইতে পারে, একটা কাজ আটকায় যেতে পারেন, বুঝেন না, ব্যাংকের কাজে যান বা যে কোনো কাজে একটা আটকায় যেতে পারেন। একটু খুলেন,
আচ্ছা ক্ষুধা লাগলো কে তো বুঝলাম না, না তো বাইরে কাজ করতেছি এর লেগে।
ঠিক আছে ভাই। ওকে, তো সময় বরাবর বাজতেছে এগারোটা উনিশ মিনিট, আর পুলিশ প্লাজা আসলাম। তো ভাই বলতেছে এসে টাকাটা দিই, কিন্তু ভাই কর তো ওই দিনও খাইলাম, ওই দিন ভাঙাইতে গেছে টাকা, মনে করেন যাত্রী একটা নিছি আপনার সোনি স্কয়ার থেকে, অফলাইনে ছিল ওইটা। তো উনি কি করছে, উনি গেছে মৌচাক, মৌচাক মরে গেছে, তো পাঁচশো টাকা নোট দিছে, আমার কাছে ভাঙতেছিল না, কয় ভাই আপনি একটা মিনিট দাঁড়ান আমি ভাঙাই দিচ্ছি। সে যে গেল আর আসলো না। আর উনি এখন বলতেছে ভাই টাকাটা তাহলে এসে দিই, মানে উনি আবার যাবে নাকি পল্টন আর কি, বিজয়নগর পাইন ট্যাঙ্কি। তো বললাম ভাই আপনি টাকাটা দিয়েই যান, কারণ আপনার লেট হইতেই পারে। ওকে, তাহলে দেখি ভাই পাঁচ মিনিট বললো, এর আগে যদি টিপ পাই কোনো তাহলে চলে যাব, আর যদি না পাই তাকে ওনাকে নিয়ে যাব। আর মামলা দিয়ে দেবো বলে শুনতেছেন না, হয়েছে? আর মাস্ক পালাম না, আপনার গ্লাস আছে তো, গ্লাস আছে, গ্লাসটা বন্ধ করে দিলে হয়েছে। ওকে, তো সময় অলরেডি বাজতেছে। হ্যাঁ
এই সাইড দিয়ে যেতে হবে ভাই।
না এদিকে থেকে এদিকে ভালো হবে, আপনি এতে যাবেন না ওই যে বিজয়নগর পানি ট্যাঙ্কি?
হ্যাঁ হ্যাঁ, পল্টনের আগে
হ্যাঁ হ্যাঁ বলছি এইদিকে গেলে ভালো হবে, এখন দুপুর টাইম তো।
পল্টন যাই না, পল্টন খালি রোডের ওই পারে যাবেন।
ও পল্টনটা যাবেন, আমার না পানির ট্যাঙ্কি বলছিলেন, এর জন্য দেখালাম। সমস্যা নেই বলেন না, না এটা সমস্যা নাই, কিন্তু আপনি যে পানির ট্যাঙ্কি বলছেন তো এই জন্য আমি নামাইছিলাম। আস্তে আস্তে ব্যথা পাবেন না আবার, খুব ব্যথা পাবেন না আবার, নামতে গিয়ে ব্যথা পাবেন না এটা বলছি।
হ্যাঁ বুঝলেন,
ঢালু তো, ওদের একজন পড়ে গেছিল নামতে, মানে বাইজা পড়ে গেছিল।
লাঞ্চের সময় যেন অপেক্ষা করা
হ্যাঁ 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 হ্যাঁ, মানে অসতর্কভাবে নামলে যে একটু ঢাল ঢাল থাকে তো রোড।
ভাই, বাসে বাসায় যাওয়া অনেক সময় লাগে,
হ্যাঁ
মেয়েতে আর জ্যাম এলাম।
নেন, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই।
ওকে, সময় বরাবর দুইটা। আর পাঠাও অ্যাপে পাইলাম, ও উবার তো বন্ধ করিনি এখনো। পাঠাবে যাচ্ছি কাটাবন, ফেয়ার দেখালো নব্বই, যাওয়ার পরে বুঝতে পারবো কত টাকা পাই। ওকে, বিলটা খুললেন ভাইয়া, তাহলে আমি হেল্প করবো। ওকে, এবার দেন।
Thank you ভাইয়া।
Welcome.
এটা তো কাটাবন মোড় না?
জি জি জি। এখন আপনার তো পঁচাত্তর টাকা আছে, পাঁচ টাকা তো খুচরা দিতে পারবো না।
আমার বিশ টাকা দেন।
ঠিক আছে, thank you ভাইয়া, আল্লাহ হাফেজ। হ্যালো, জি আমি তো গেটে, আপনাকে তো দেখতেছি না। এখানে কি কোনো আখের রস বিক্রি করতেছে, তারপরে পানি বিক্রি করতেছে, দেখতেছেন? গেট তো বুঝলাম, আমি তো গেটেই তো এখন গেটের সামনে তো বিক্রি করতেছে, কিছু একটা বলেন। আশেপাশে কি দেখতেছেন এরকম একটা কিছু বলেন। আমি তো গেটের সামনে। আপু বনানী যাবেন? একটু সাইডে আসেন। আপনি হাঁটতে হাঁটতে এদিকে সামনের দিকে চলে আসেন, তাই না? এদিকে তো সমস্যা হয়েছে।
অ্যাকচুয়ালি আমি ওইখানেই ছিলাম, গেট বলাতে আমি এখানে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, নেন।
বনানীর যে সুপার মার্কেটটা আছে না, কাঁচা বাজারটা, ওইটাই আর
ওকে, সমস্যা নেই, করেন।
পা রাখার জন্য এটা দেওয়া যাবে না নাকি?
এখানে এখানে দুদিকে পা দিয়ে বসেন, এভাবে বসবেন, বসেন, আপনার যেভাবে কমফোর্ট ফিল হয়। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। যাবো? ওখানে তো নামানো যাবে না আপু। আচ্ছা আমি একটু দান সাইড করতে হবে। আপনি এটা এই মার্কেটের কথা বললেন, এটার পিছনে যে মার্কেট।
ওই রাস্তা দিয়ে আসলে এখানে ওদিকে নামাইবো আর কি। আগেরবার আসছি তো এই জন্য।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, ঠিক আছে। কিছু একটা পড়লো সম্ভবত, ওই যে ওই যে ওইটা।
আস্তে টান দেওয়া উচিত ছিল, আপনি মনে হয় জোরে টান দিয়েছেন।
আপনি কি ভিডিও বানান?
হ্যাঁ, একশো বাহান্ন টাকা ভাঙতে হবে না?
ভাঙতে তো না আমার কাছে।
আচ্ছা দেন, আমাকে দেন, কিন্তু পঞ্চাশ টাকা হবে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি আপনি বিকাশ করবেন? আমার কাছে তো হচ্ছে না। তিরিশ টাকা হবে। আপনি পাবেন কত? আর পঞ্চাশ টাকা পাবেন, তাই তো? পঞ্চাশ টাকা না, সাতচল্লিশ টাকা পাবেন।
টাকা কত দেখাচ্ছে? একশো বাহান্ন,
হুম,
বিশ টাকা কম হচ্ছে।
হ্যাঁ, বিশ টাকা তো ওরকমই, সতেরো টাকা কম হচ্ছে আর কি। ওকে, তো কমপ্লিট করলাম, অলরেডি তিনটা বাজে গেছে। যাই হোক, তাহলে এখন লাঞ্চ টাইম, লাঞ্চ করবো, লাঞ্চের পরে আবার ভিডিও করব, চিন্তা ভাবনা।
আমি ইয়া পেমেন্টটা ইয়ে করবো বিকাশে।
সমস্যা নেই, করতে পারবেন। দেন আপনি প্রেস দেন একটু নিচে, না একটু প্রেস দেন, কি দিয়ে বাজলো?
উ বেশি ইয়া দেন,
ওকে,
একটু নর্মাল রাখবেন না।
চলুন। নর্মাল, সবাই তো ভালো খুঁজে। বসেন,
ও ইয়া রাখছেন আপনার মানে হেলমেটটা এত উঁচা।
যাবো? দাঁড়ান আমি একটু ম্যাপটা দেখে। ও আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। ওকে, তো সময় বাজতেছে অলরেডি চারটা দশ মিনিট। আর দুপুরে লাঞ্চের পরে অনেকক্ষণ রেস্ট করলাম, সব কিছু অফলাইন করে রাখছিলাম। এখন আবার পাঠাও অ্যাপ চালু করে রাইড নিয়ে যাচ্ছি বনানী থেকে দক্ষিণ কাফরুল। ওই হেলমেটটা নিয়ে আমি প্রায় নাইনটি স্পিডে একবার ঢাকা চিটাগং হাই রোডে অ্যাক্সিডেন্ট করছিলাম, আল্লাহর মধ্যে কিছুই হয় না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, ওইটা বোঝা যায় প্রচুর ওয়েট, মাথায় ক্যারি করা যায় না। আর আমি কেমনে যে
আবার আবার ক্যান্টনমেন্টের ভিতরে হেলমেট না পরলেও সমস্যা আছে, বুঝছেন?
না না সেটা তো জানি, মানে এটা বেশি হেভি হয়ে গেছে। আপনি সচরাচর যেহেতু পাঠাও আপনার ইয়া করেন, আপনার হেলমেটটা চেঞ্জ করে একটু হালকা রাখবেন।
হালকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাখেন রাখেন।
হুম ওকে,
আপনি কি ইয়া করবো?
ডিজিটাল পেমেন্ট করে দেন, সমস্যা নাই, ওখান থেকে ডিজিটাল পেমেন্ট করে দেন, ওই যে অ্যাপে ঢুকেন।
হ্যাঁ, কোনখান থেকে দেন?
হ্যাঁ হ্যাঁ দেন, হ্যাঁ ঠিক আছে তো, হ্যাঁ ঠিক আছে।
এটার মধ্যে দিব,
এখন আপনি ওটা করতে হবে না, কিছু করতে হবে না, জাস্ট ওকে। হ্যাঁ ওটা না, ওটা না, ডিজিটাল পেমেন্ট, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ব্যাস। এখন বিকাশ দিলে হবে, বিকাশ সিলেক্ট করে দিয়ে দেন।
কিন্তু বিকাশ অ্যাপস তো নাই আমার।
অ্যাপস লাগবে না, অ্যাপস লাগবে না, আপনি জাস্ট ফোন নাম্বার দেন তাহলে হয়ে যাবে।
আমার ফোন নাম্বার দিব।
হ্যাঁ আইয়ো, উনি আবার যাবে বনানি, এখানেই আছে মনে হয়। হ্যালো আসসালামু আলাইকুম। জি ভাইয়া পাঠাতে বলছিলাম, আমি এই যে দক্ষিণ কাফরুল, সরি, ও গির্জার সামনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, ওকে ব্রো।
হয়ে গেছে? দেখেন তো মেবি।
হুম হ্যাঁ হয়ে গেছে, ঠিক আছে, thank you আপু।
ভাইয়া প্লিজ আপনার হেলমেটটা কিন্তু পাল্টাইন।
ওকে আপু। তো এবার আপনারাই তো দেখলেন হেলমেট নাকি এটা ওয়েট বেশি, তারপরে এখন উনি বলতেছে যে ওই যে ক্যাপ মানে টুপি হেলমেটগুলো আর কি, ওইটা দেওয়ার জন্য। এর আগে যে আপুটা উঠছিল উনি বলছিল ভাই আপনার হেলমেটটা খুবই ভালো, হুম মানে গ্লাস টাস আছে এর জন্য বলছিল ভালো। এখন কি করব ভাই, একজনে বলে যে ভালো না, একজনে বলে ভালো, কিছুই করার নাই, দুইটা হেলমেট রাখা তো সম্ভব না। আর ওই ভাইয়া গির্জার এখানে আছে, তাহলে চলেন ভাইয়াকে আগে পিক আপ করি। আপনি পারবেন না, আমি আমি দিচ্ছি, আমি দিচ্ছি, পারবেন? বসেন। বনানি ভাইয়া, তাই তো? বনানি, বনানি কি স্টার কাপের ওখানে যাবেন?
না না না, এগারো বাজে।
ও আচ্ছা আচ্ছা, এগারো, হুম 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 বুঝতে পারছি।
এগারো ভিতরে।
ওকে, সমস্যা হচ্ছে আজকে আবার বনানি রাস্তা বন্ধ করে দিছে,
আজকে
দেখলাম তো তাই। আমি শিওর বলতে পারি না, শুনছিলাম যে উপদেষ্টা আসবে নাকি। ও ভাই, এই কত বড় ফাঁকা, মোটরসাইকেল যেতে পারতাম।
দিছে এবার পাশ দিয়া। ভাই কি টাপ বুঝেন, একদম ওই পর্যন্ত জ্যাম,
আপনার কাছে দাম দেন আমাদের আমাদের।
পুরাই কট। যাও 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 ভাইয়া যাও। এটা ঘুরতে যে কি উপদেশ, এটাও বন্ধ করে দিয়েছে, এটাও বন্ধ করে দিয়েছে।
এটা আপনার আসতে হচ্ছে আর্মি স্টেডিয়ামের সামনে দিয়ে ঘুরে।
না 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 না, এটাও বন্ধ। ওই যে গাড়ি দেখতেছেন সবগুলো যে এলিভেট দিয়ে নামতেছে, এটাও বন্ধ করে দিয়েছে।
ও ওই রাস্তা অফ করে দিচ্ছে ওইটা।
হ্যাঁ, কি কারণে এটাই বুঝলাম না।
কত ছিল আমার জন্য?
ও একটু দেখতে হবে। এখানে নামলে আপনার ভাড়া যদিও কমে যায়।
আমার কত হ্যাঁ এটাই ছিল। ধরেন আপনি এটা রাখেন।
Thank you ভাইয়া, আল্লাহ হাফেজ। তো যাক, পঁচানব্বই টাকা ভাইয়া টিপস দিল, আর টোটাল তাহলে একশো বিশ টাকা দিল আর কি টিপস সহ। একদিক বিষয় ভালো হয়েছে, ভাইয়া যায় না যদিও, কারণ ব্যাপারটা একদম ক্রিটিক্যাল হয়ে গেছে। বনানী ঢুকতে পারলে আবার একটা ভালো রাইড নিতে পারতাম যদিও। তো প্যারা নাই, চিল, এখান থেকে একটা রাইড নেওয়ার চেষ্টা করব। তাহলে পরবর্তী টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করি।